আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। দর্শক শ্রোতা, আলোচনাটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আমাদের অন্য সকল আশিক রসুলদের কাছে আমাদের আলোচনাটি পৌঁছে দেওয়ার বিনীত অনুরোধ করছি। আজকে আমরা আলোচনা করব হুকমু সাব্বিন নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা গালি দেয় বা রাসূলুল্লাহর শান বিরোধী কথা যারা বলে তাদের হুকুম সংক্রান্ত বিষয়। শাতেম যারা আল্লাহ ও রসুলকে যারা গালি দেয় তাদেরকে আবিধানিকভাবে শাতেম বলা হয়। এটার পারিভাষিক একটা সংজ্ঞা রয়েছে, পারিভাষিক বা ইস্তেলাহ, একটা ইস্তেলাহ রয়েছে, একটা পারিভাষিক শব্দ রয়েছে। কি পরিমাণে শান বিরুদ্ধে কথা বললে ওই ব্যক্তি শাতেম হবে। যাই হোক, এই ডিটেলস আলোচনায় আমরা যাব না। এই বিষয়টাকে সামনে রেখে আমরা কয়েকজন ইমাম, বিশেষ করে চার মাযহাবের ইমামদের বক্তব্যগুলো আমরা উল্লেখ করবার চেষ্টা করব। আমরা দুইটি কিতাব থেকে আলোচনা করব। একটি কিতাব আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রসুল, কিতাবটি লিখেছেন ইবনু তাইমিয়া। ইবনু তাইমিয়ার একটি কিতাব যেটা রসুলকে গালি দেওয়া সংক্রান্ত বিষয়ে, আল্লাহর হাবিবের শান বিরুদ্ধে কথা বলা, হুজুরকে গালিগালাজ করা, যারাই কাজ করে তাদের হুকুমকে বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে। দেখেন আল মাসআলাতুল উলা, এই কিতাবের প্রথম মাসআলায় তিনি একটা আলোচনা আনছেন, হিকায়াতুল ইজমা আলা কতলে সাব, তথা যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিবে, হুজুরের শান বিরুদ্ধে কথা বলবে, তাকে হত্যা করা প্রসঙ্গে ইজমা, সারা পৃথিবীর সমস্ত উলামায়ে উম্মত ইজমা হয়েছে। উনি এখানে বলতেছেন, আন্না মান সাব্বান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন মুসলিমিন আও কাফিরিন ফাইন্নাহু ইয়াজিবু কতলুহু। যে ব্যক্তি নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটু কথা বলবে, গালিগালাজ করবে, মন্দ বলবে, সে মুসলিম হোক চাই কাফের, সে মুসলিম হোক চাই কাফের, তাকে হত্যা করা ওয়াজিব। মোহতারাম হাজিরিন, এরপরে তিনি বলেন, হাযা মাযহাবু আলাইহি, হাযা মাযহাবু আলাইহি আম্মাতু আহলিল ইলম, এটা আহলুল ইলম জগতের বড় বড় মুজতাহিদ ইমামদের মাযহাব।
ক্বালা ইবনুল মুনযির, ইমাম ইবনুল মুনযির বলে, আজমা আওয়াম আহলিল ইলমি আলা আন্না হাদ্দা মান সাব্বান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল কাতল, যে ওলামায়ে উম্মতের জগৎ বিখ্যাত মুজতাহিদ ইমামগণ ঐক্যমত পোষণ করেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা মন্দ বলবে, গালি দিবে, কটু কথা বলবে, তাদের হদ শাস্তি হচ্ছে আল কতল তথা কতল। এই বিষয়টি আলোচনা করেছেন যেমন আপনি আল ইজমা আল ইবনুল মুনযির, কিতাব আল ইজমা ইমাম ইবনুল মুনযির রহমতুল্লাহ আলাইহি, আপনার জগৎ বিখ্যাত ইমাম এই আলোচনা করেছেন। তাদের মধ্যে কারা কারা রয়েছে? অমিম্মান ক্বালা লাহু মালিক ওয়াল্লাইথ ও আহমাদ ও ইসহাক ও হুয়া মাযহাবু শাফিঈ। যেমন ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম লাইথ রহমতুল্লাহ, আহমাদ ও ইসহাক ইবনে রাহওয়াই রহমতুল্লাহ আলাইহিম আজমাইন, ওনারা বলছেন। এরপর উনি আলোচনা করছেন অকদ হুকিয়া আবু বাকার আল ফারিসি মিন আসহাবি শাফিঈ, শাফি মযহাবের জগৎ বিখ্যাত একজন ইমাম আবু বাকার আল ফারিসি থেকে বর্ণিত, তিনি বলে ইজমাউল মুসলিমিন আলা আন্না হাদ্দা মিন মান সাব্বান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল কাতল, যে মুসলিমদের ইজমা হয়েছে, ঐক্যমত হয়েছেন মুসলমানদের জগৎ বিখ্যাত মুজতাহিদ ইমামগণ যে রসুলকে যারা গালি দিবে তাদেরকে হত্যা করা ওয়াজিব। কামা আন্না হাদ্দা মান সাব্বা গায়রাহু আল জিলদ, যেমনিভাবে যারা অন্যদেরকে গালি দিবে তাদের হদ হচ্ছে কি বেতের আঘাত। তাহলে নবীদেরকে ছাড়া অন্যদেরকে গালি দিলে তা প্রমাণিত হলে হদ হচ্ছে বেতের আঘাত, আর রসুলকে গালি গালাজ করলে তার হদ বা একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। ওয়াহাদ আল ইজমা আল্লাযী হাকাহু হাযা মাহমুলুন আলা ইজমা'i সাদরিল আউয়ালি মিনাস সাহাবাতি ওয়াত তাবিঈন। আর এই ইজমাটা ইসলামের প্রাথমিক যুগ সাহাবায়ে কেরামের যুগেই সংগঠিত হয়েছে। তথা নবীদেরকে গালি দিলে, মন্দ বললে, কটু বললে তাদের একমাত্র মৃত্যুদণ্ড হচ্ছে, একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এই ইজমাটা সদরিল আউয়াল তথা প্রাথমিক যুগ সাহাবায়ে কেরামের যুগে এই ইজমা সংগঠিত হয়েছে। আও আন্নাহু আরাদা বিহি আও আরাদা আন্নাহু বিহি ইজমাআহুম আলা আন্না সাবিন নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজিবু কতলুহু ইযা কানা মুসলিমান, অথবা এই ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন যে যারা রসুলকে গালি দেবে তারা যদি মুসলমান হয় তাহলে তার শাস্তি মৃত্যুদণ্ড। ভাইরা আমার, এরপরে কাজী আইয়াজের একটা বক্তব্য এখানে উল্লেখ করেছেন। আমরা কাজী আইয়াজ রহমতুল্লাহ আলাইহির কিতাবুশ শিফা বিতারিফ হুকুকিল মুস্তাফা এই কিতাব থেকেও আমরা কিঞ্চিত আলোচনা করব।
ফাকালা আজমাতিল উম্মাতু আলা কতলি মুতানাক্কিসিহি মিনাল মুসলিমিনা ওয়াসাব্বি। এখানে ইমাম কাজী আইয়াজ রহমতুল্লাহ আলাইহি বক্তব্যটা এইভাবে আনছেন যে উম্মত ঐক্যমত পোষণ করেছে, উম্মত ঐক্যমত পোষণ করেছে ওই ব্যক্তি সম্পর্কে, তাকে ওই ব্যক্তি সম্পর্কে তার মৃত্যুদণ্ড, মানে উম্মত ওই ব্যক্তির মৃত্যুদণ্ড সম্পর্কে ঐক্যমত পোষণ করেছে যে ব্যক্তি মুসলমান হওয়া সত্ত্বেও রসুলুল্লাহকে গালি দিবে অথবা রসুলুল্লাহ শান বিরোধী কথা বলবে, আও মুতানাক্কিসিহি, রসুলুল্লাহ শান ক্ষুণ্ণ করবে, শান কি করবে, বিষোদ্গার করবে, হুজুরের শানে যেই শব্দ যায় না, তানাকুস মুতানাক্কিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান সম্পর্কে খাটো করবে, এই ব্যক্তি যদি মুসলিম হয় তাহলে তাকে হত্যা করা এটা উম্মত ঐক্যমত পোষণ করেছে। ওয়াকাযালিকা হুকিয়ান গায়রি ওয়াহিদিল ইজমা আলা কতলিহি ওয়া তাকফিরিহি, অনুরূপ এছাড়া আর অন্য অন্য ইমামগণ একমত পোষণ করেছে তাকে হত্যা করার ব্যাপারে এবং তার তাকফিরের ব্যাপারে। ওয়াকালা ইমাম ইসহাক ইবনে রাহওয়াই আহাদুল আইম্মাতিল আলাম, জগতের জগৎ বিখ্যাত এক ইমাম ইসহাক ইবনে রাহওয়াই, তিনি বলেছেন আজমা আল মুসলিমুন আলা আন্না মান সাব্বাল্লাহ আও সাব্বা রাসূলা, আর মুসলমানগণ ঐক্যমত পোষণ করেছেন যে আল্লাহ ও তার রসুলকে গালি দিবে তাকে তার শাস্তি হবে কি মৃত্যুদণ্ড। আও দাফা শাইআন মিম্মা আনজালাল্লাহু আযজা ওয়া জাল, অথবা আল্লাহ তাআলা যা নাজিল করেছে তার কোন একটা বিষয়কে কি করা, দফা করা, অবজ্ঞা করা। আও কতালা নাবিয়্যা মিন আম্বিয়া আল্লাহ, অথবা কোন নবীদেরকে হত্যা করা। আন্নাহু কানা কাফিরান বিযালিক, এই কাজ করার কারণে সে নিশ্চিতভাবে কাফের হয়ে যাবে। ওয়া ইন কানা মুকিররান বিকুল্লি মা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছে তার উপরে সে মৌখিক স্বীকারোক্তি দিলেও সে বাহ্যিকভাবে কাফের। এরপরে দেখেন কল আল খাত্তাবি, জগৎ বিখ্যাত ইমাম খাত্তাবি বলে লা আ'লামু আহাদাম মিনাল মুসলিমিন ইখতালাফা ফি উজুবি কাতলিহি, আমার জানা নাই জগতের কেউ শাতেমকে হত্যা করার ব্যাপারে মতানৈক্য করেছেন, মানে শাতেমকে শাস্তি হবে মৃত্যুদণ্ড এ ব্যাপারে কেউ মতানৈক্য করেছেন এ ব্যাপারে আমার কোনো কথা, আমার কোনো বক্তব্য জানা নাই, তথা সারা দুনিয়ার মানুষ একমত। ওয়াকালা মুহাম্মদ ইবনে সাহনুন, তিনি বলছেন আজমা আল উলামা আলা আন্না শাতিম আন নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল মুতানাক্কিসি লাহু কাফিরুন, যে উলামায়ে কেরাম একমত, সারা দুনিয়ার বিজ্ঞ ইমাম একমত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে গালি দেয়, ওয়াল মুতানাক্কিস, হুজুরের শান খাটো করে, বুঝেন, হুজুরের শান খাটো করে, হুজুরকে খাটো করে, এই দুই ব্যক্তি কাফের, নির্দ্বিধায় সে কি কাফের, তার শাস্তি আল্লাহর কাছে অবশ্যই। হুকমুহু ইনদাল উম্মতি আল কাতল, উম্মতের কাছে তার হুকুম হচ্ছে হত্যা। ওমান শাক্কা ফি কুফরিহি ওয়া আযাবিহি কাফার, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে গালি দিবে বা তার শান ক্ষুণ্ণ করবে তাকে যে কাফের বলবে না বা তার ব্যাপারে যে ডাউট করবে, সন্দেহ করবে, সেও কাফের।
এরপরে দেখেন, আমি কিন্তু এই কিতাব থেকে সরিমুল মাসলুল আলা শাতিমির রসুল ইবনু তাইমিয়ার এই কিতাব থেকে আমি আপনাদেরকে বক্তব্যগুলো শোনাচ্ছি, আমি বিশাল আলোচনা যাচ্ছি না। এর একটা অধ্যায় আছে তাহরিরুল কৌল ফি হুকমিস সাব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি যে দেয় তার হুকুম সংক্রান্ত একটা উন্মুক্ত বক্তব্য। উন্মুক্ত বক্তব্য কি? আন্না সাব বা ইনকানা মুসলিমান ফা ইন্নাহু ইউকাফফার, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে গালি দেবে তাকে কাফের ফতুয়া দেওয়া হবে। ওয়ুক্তাল বিগাইরি খেলাফ, কোনো মতানৈক্যবিহীন তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। ওহুয়া মাযহাবুল আইম্মাতিল আরবাআতি ওয়া গায়রিহিম, এটা চার মাযহাবের সমস্ত ইমামদের একমত, এছাড়া আর অন্য অন্যদেরও। যদি কি সত্য দিছে, যদি সে মুসলিম হয়, যদি সে কি হয়, মুসলিম হয়, তো মুসলিম হলে সে অবশ্যই মুরতাদ হয়ে যাবে, কাল জিন্দিক, জিন্দিকের মতো হয়ে যাবে। সুতরাং তার শাস্তি কি হবে? মৃত্যুদণ্ড। এটা চারো মাযহাব একমত। ওয়াকাদ তাকাদ্দামা মিম্মান হুকিয়াল ইজমাউ আলা যালিকা ইসহাক ইবনে রাহওয়াই, পিছনে ইসহাক ইবনে রাহওয়াই এর বক্তব্য, ইজমা সংক্রান্ত বক্তব্য পিছনে গেছে। এরপরে বলেন ওয়া ইন কানা যিম্মিয়ান ফাইন্নাহু ইউকতাল আইদান ফি মাযহাবি মালিক ওয়া আহলিল মাদিনা, আর যদি সে জিম্মি হয়, অর্থাৎ সে মুসলিম অধ্যুষিত দেশে যদি সে কাফের মুশরিক হয় বা ভিন্ন ধর্মাবলম্বী হয়, সে যদি রসুলকে গালি দেয় তাহলে ইমাম মালিক ও মদিনাবাসীদের মতে তাকে কি করা হবে? হত্যা করা হবে। এই গেল আপনার আলোচনা। এরপরে ইমাম আহমদ ইবনু হাম্বাল, ওনার বক্তব্য এখানে দেখেন আনা হয়েছে। কালা হাম্বাল, ইমাম হাম্বাল আহমদ ইবনু হাম্বাল বলে সামি'তু আবা আব্দুল্লাহ, সামি'তু আবা আব্দুল্লাহ ইয়াকুল, আবু আব্দুল্লাহ থেকে বলতে শুনেছি তিনি বলে কুল্লু মান শাতামান নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও তানাক্কাসাহু, ওই প্রত্যেক ব্যক্তি যে রসুলকে গালি দিল অথবা রসুলুল্লাহ শান ক্ষুণ্ণ করলো, মুসলিমান কানা আও কাফিরান ফাআলাইহিল কতল, সে মুসলিম হোক অথবা কাফের হোক। এটা দেখেন, এটা হচ্ছে ইজমালি বক্তব্য, ইমাম আহমদ ইবনু হাম্বালি বক্তব্যটা দিয়েছে, মুসলিমান কানা ও কাফেরান, সে মুসলিম হোক ও কাফের হোক, ফাআলাইহিল কতল, তাকে হত্যা করা ওয়াজিব। ওয়া আরা আন ইয়াকতুলা ওয়ালা ইউস্তাতাব, ইমাম আহমদ ইবনু হাম্বাল তিনি বলতেছে আমি মনে করি তাকে হত্যা করা হবে এবং তার কাছ থেকে তওবা নেওয়া হবে না, মানে তার তওবা গ্রহণযোগ্য হবে না। এরপরে দেখেন ওকাদালিকা আবু সাফরা, আবু সাফরা উনি একবার বলতেছে সাআলতু আবা আব্দুল্লাহ, আমি আহমদ ইবনু হাম্বাল কে জিজ্ঞাসা করেছিলাম আন রাজুলিম মিন আহলি জিম্মাতি, আহলু জিম্মাদের এক ব্যক্তি যে সাতামান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাযা আলাইহি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছে, তো তার হুকুম কি? ক্বালা, তিনি বলে ইদা কামাতিল বাইয়িনাতু আলাই ইউকতাল মিন শাতমিন মান শাতামান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলকে যে গালি দিয়েছে তার যদি প্রমাণ সে আপনার দাঁড় করাতে পারে বা স্পষ্ট প্রমাণ থাকে তাহলে তাকে হত্যা করা হবে। অফি রওয়ায়াতি আবদুল্লাহ ও আবি তয়ুব, আরও অনেক বর্ণিত আছে। ভাইরা আপনাদের কাছে সবগুলা বর্ণনা আমি আনছি না।
এমা আবু আব্দুল্লাহ মানে ইমাম আহমদ ইবনে হাম্বাল ওনার ছেলে আর কি, উনি বলতেছে একবার আমি সালতু আবি, আমার বাবাকে জিজ্ঞাসা করলাম, আম্মান সাতামান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউস্তাতাব, আমার বাবাকে আমি জিজ্ঞাসা করলাম যে এক ব্যক্তি রসুলকে গালি দিয়েছে, তাহলে তাকে কি তওবার সুযোগ দেওয়া হবে? ক্বালা কদ ওয়াজাবা আলাইহিল কাতল, আহমদ ইবনে হাম্বাল বলল না, তাকে হত্যা করা ওয়াজিব হবে, ওয়ালা ইউস্তাতাব, তার তওবা গ্রহণযোগ্য হবে না। ভাইরা আমার, এরকম অনেক বক্তব্য এখানে উল্লেখ হয়েছে। আমি আপনাদের কাছে সারিমুল মাসলুল আলা শাতিমির রসুল এই কিতাব থেকে দেখেন আরেকটা আলোচনা আনছি, হাদিসু আলা ফিমান সাব্বা নাবিয়ান আও সাহাবিয়ান, কেউ যদি নবী ও সাহাবিকে গালি দেয় তার অবস্থা কি? যেমন মা রাওয়া আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সাব্বা নাবিয়ান কুতিলা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিবে তাকে হত্যা করা হবে। ওমান সাব্বা সাহাবাহু জুলিদা অথবা জুল্লিদা, আর যে সাহাবাই কেরামকে গালি দিবে তাকে দোররা মারা হবে। এরপর আরেকটা হাদিস আছে, আবু রাওয়াহু আবু জার আল হারবি মান সাব্বা নাবিয়ান ফাকতুলু ওয়া মান সাব্বা আসহাবি ফাজলিদু। এই হাদিসটা বর্ণনা করেছেন ইমাম তাবারানি তার মুজামুস সগীর প্রথম খণ্ড 393 নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার 659। তো এরকম অনেক বক্তব্য উল্লেখ হয়েছে। দেখেন কিতাবুস শিফা বিতারিফ হুকুকিল মুস্তাফা, আল্লামা কাজী আইয়াজ রহমতুল্লাহ আলাই এই আলোচনা এনেছেন এই কিতাবের মধ্যে। আমার হাতে যে কিতাবটা আছে এটা দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নম্বর 456। তিনি বলতেছেন ফাআলাম আন্না মাশহুর মাযহাবি মালিক ওয়া আসহাবিহি, যে ইমাম মালিক রহমতুল্লাহ আলাই এবং তার ওনার মাযহাবের যারা রয়েছে তাদের প্রসিদ্ধ বক্তব্য, অকৌলুস সালাফ, সলফে সালিনদের বক্তব্য, অজুমহুরুল উলামা এবং জুমহুর উলামা কেরামের বক্তব্য বলে কতালাহু হাদ্দান লা কুফরান ইন আযহারা তাওবাতা আনহু, তাকে হদ হিসাবে যে রসুলকে গালি দিবে, রসুলুল্লাহ শান ক্ষুণ্ণ করবে, তাহলে তাকে হত্যা করা হবে, আপনার তাকে কি করা হবে, হদ হিসাবে হত্যা করা হবে, হদ হিসাবে হত্যা করা হবে যদি তার কাছ থেকে তওবা প্রকাশিত হয়। আর যদি তওবা প্রকাশিত না হয় তাহলে তাকে আপনার কি হিসাবে, মুরতাদ হিসাবে হত্যা করা হবে। ওয়ালিহাযা লা তুকবালু ইনদাহুম তাওবাতুহু ওয়ালা তানফাউহু ইস্তিকালাতুহু, তো বলা হয়েছে তার তাওবা তার কোনো উপকারে আসবে না, মানে হত্যা থেকে তাকে বাঁচাতে পারবে না, তার এই তওবা বিষয়টা আল্লাহর কাছে ছেড়ে দিতে হবে, তবে তখন তাকে হদ হিসাবে, শাস্তি হিসাবে মৃত্যুদণ্ড দিতে হবে। ক্বালা শাইখ আবুল হাসান আল কাবিসি, উনি বলতেছে ইদা আকাররা বিসাব্বি ওয়া তাবা আনহু আযহার তাওবা কুতিলা বিসাব্বি লিআন্নাহু হাদ্দুহু, যদি কেউ রাসূলুল্লাহকে গালি দেয়, কটু কথা বলে, মন্দ বলে, সে যদি স্বীকার করে সে তাওবা করবে, তাওবা প্রকাশিত হলে তাকে হদ হিসাবে হত্যা করা হবে, মানে সে মুসলিম হিসাবে তাকে শাস্তি দেওয়া হবে। ইবনে সাহনুন বলে মান শাতামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল মুওয়াহিদিন সুম্মা তাবান যালিক লাম তাজাল তাওবাতুহু আনহুল কত, যে মানে একত্ববাদীদের থেকে, মুসলিমদের থেকে যে রসুলকে গালি দিবে তাকে সর্ব অবস্থা মানে হত্যা করার আগ পর্যন্ত তাকে তওবা করানো হবে।
এরকম অনেক বক্তব্য ভাই আমার উল্লেখ করা হয়েছে। আবু ইমরান আল কাবিসি বলতেছে, মান সাব্বান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুম্মা ইরতাদ্দা আনিল ইসলাম কুতিলা ওয়ালাম ইউস্তাতাব। যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালিগালাজ করলো সে ইসলাম থেকে খারিজ হয়ে গেল, মুরতাদ হয়ে গেল, তার তওবা কবুল হবে না, তাকে হত্যা করা হবে, মানে তার শাস্তি হবে মৃত্যুদণ্ড। মোহতারাম হাজিরিন, এরকম অনেক আলোচনা জগৎ বিখ্যাত ইমাম তিনি উল্লেখ করেছেন। আমরা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি যে বক্তব্যটা সরাসরি দিচ্ছেন, আরও আন্তুদ্রিব অনুকহু, আমি আরও আন্তুদ্রিব অনুকহু, আমি মনে করি আন্তুদ্রব অনুকহু, আমি মনে করি ওই ব্যক্তির গর্দান কি করে দেওয়া হবে, উড়িয়ে দেওয়া হবে। আমি মনে করি ওই ব্যক্তির গর্দান উড়িয়ে দেওয়া হবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান বিরুদ্ধী কথা বলে। মোহতারাম হাজিরিন, এখানে আমরা একটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে যদি কেউ ইচ্ছাকৃতভাবে সব জ্ঞানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মন্দ বলে, গালিগালাজ করে, রাসূলুল্লাহর শান বিরোধী কথা বলে, তার তওবা গ্রহণযোগ্য নয়, তাকে শাস্তি দেওয়া হবে মৃত্যুদণ্ড, তাও কি মুরতাদ বা কাল জানাদিক জিন্দিক হিসাবে। আর যদি কেউ অনিচ্ছাকৃতভাবে অনিচ্ছা সত্ত্বে জবান দিয়ে রাসূলুল্লাহ শান বিরোধী মোতানাক্কিস হয়, এটাকে আমরা মোতানাক্কিস বলি, আমরা এটাকে শাতেম বলি না। শাতেম হচ্ছে সরাসরি রসুলকে গালি দেওয়া, আর মোতানাক্কিস হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান বিরোধী কোনো কথা বলা। তাহলে ওই ব্যক্তি অবশ্যই স্পষ্ট তওবা করতে হবে, ওই ব্যক্তি স্পষ্ট তওবা করতে হবে, ওই ব্যক্তি স্পষ্ট তওবা করতে হবে। আসুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান বিরোধী কথা থেকে আমরা বিরত থাকার চেষ্টা করি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানের সাথে যে কথা যায় না, যে শব্দ যায় না, যে কথা মকালাত যায় না, এই ধরনের বক্তব্য থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।